বৌদির এক ননদের বাড়ি, এই নন্দায় আমাকে ফোন করেছিল, বৌদি এক নন্দায় সকালবেলায় বলছে, কারণ দুদিন বর্ষা হয়েছে, ধরেছে একটা কুচে দিয়ে, এরকমভাবে মেরেছি কুচে দিয়ে দেশি শোল মাছ, বললো কিনবে, তাই বললো হ্যাঁ বেঁচে থাকতে হবে তাহলে কিন্তু কিনবো। আমাকে ফোন করে বললো যে শোল মাছটা এক্সপায়ার হয়ে গেছে, এই সবে এক্সপায়ার হয়েছে। তা দেখি চলো বন্ধুরা, বৌদিদের আমি এক্সপায়ার মাছ খাওয়াবো না, জানতে হলে নেবো, তবে এখনই মরে গেছে নেওয়া যাবে, আগে দেখি চলো। এটা হচ্ছে বৌদির নন্দায়ের বাড়ির পিছন দিক দিয়ে রাস্তা। এই বাইকটা এখানে রেখেছি, এবার যাচ্ছি। যে সেই বৌদির ননদের বাড়ি, এই তো এই তো এই তো এই তো, কই দেখি কীরকম। কালকে
মাছটা মরে গেছে আর ফোন করছে, জানো সব কোঁচ মারা মাল হয়েছে।
ও ও এই কোঁচ দিয়ে ধরেছো?
হ্যাঁ, এই দেখো একদম না এক্ষুনি মরে গেছে।
ও আচ্ছা, যার জন্য মরে গেছে, সকালে বেঁচে ছিল।
এই দেখো মাছটা দেখো, এক্ষুনি মরে গেছে।
আচ্ছা আচ্ছা বন্ধুরা, এটা কিন্তু দেশি শোল, এর পেটের দিকটা দেখছো তো, আর এগুলো কিন্তু চাষের না। এই হচ্ছে বৌদির এক ননদ, এক নন্দায়, উনি ধরেছেন, ওনার কাছ থেকে কিনবো। আচ্ছা, এইখানে কোঁচ মেরেছিলে, ও যার জন্য শোল মাছটা মরে গেছে আর কি।
মেরেছিলাম না, এই সে দাগ। হ্যাঁ হ্যাঁ, এই যে দাগ। হ্যাঁ।
আর টাটকা শোল মাছ মরা কিন্তু অসুবিধা নেই, অনেকক্ষণ হয়ে গেলে অসুবিধা। বৌদির নন্দার কাছ থেকে মাছটা কিনলাম দাদু একশো আশি টাকায়। এটা হচ্ছে বৌদির ছাগল, আর সকালবেলা দেখো এই পাঠা বাচ্চা হয়েছে, ছোট পাঠা বাচ্চা, শুধু দেখছি পাঠা বাচ্চা পাঠা বাচ্চা। তা এটাও ঠিক যে পাটি বাচ্চাও দরকার, এটাও ঠিক, নাহলে তো আরও বাচ্চা হবে কি করে, তাহলে অনেকগুলো ছাগল হবে, ভালো হবে। দুদিন পরে কারেন্ট এসেছে, ইনভার্টার বাল্ব, যেগুলো ব্যাটারি বাল্ব রান্না করার জন্য বৌদি শ্বশুরমাকে দিয়েছিলাম, এগুলো এখন চার্জে বসিয়ে দিচ্ছি।
একটা উঁচু করে দিলাম, আপনি পাবে তো? আর একটু উঁচু করে দিলে ভালো হতো না?
কাকা তুমি যে সেই লাঠিটা আমার দিলে সেটা কোথায় গেল?
লাঠি লাগবে?
হ্যাঁ ওই সেই লাঠিটা যেটা তুমি দিয়েছে, হেভি জিনিস তো। দুদিন ধরে তো বৃষ্টি হলো টানা, ঝড়ও হলো, রুমাল ঝড়, ভাগ্য ভালো তাড়াতাড়ি মিটে গেছে। যাই হোক, রান্নাঘর সব জিনিসপত্র নিয়ে আসছি, ওদের নিয়ে আসি, আবার সব কিছু বৌদির ঘরে দিয়ে যাই, তারপরে যাই, সে যত দেরি হোক। কুমড়ো দিয়ে ডিম রান্না হবে, কিরম লাগবে খেতে?
হ্যাঁ, আলু আলু কুমড়ো <laughs> ডিম।
আলু কুমড়ো ডিম,
হ্যাঁ ভালো হবে, মোটা মোটা করে দেবে কুমড়ো আলুর মতো।
আলু। আর পুঁই শাকটা কোথায় খুঁজবো?
পুঁই শাকটা কালকের হবে, কালকের হবে।
তাহলে চিংড়ি মাছ দিয়ে কালকে হবে, একটা নতুন রেসিপি হবে, যেটা বৌদি শ্বশুরমশাই বললো, আলু মিষ্টি কুমড়ো আর ডিম দিয়ে, আর পুঁই শাকটা রেখে দেবো, কালকে চিংড়ি মাছ আনবো, এটা দিয়ে হবে।
হ্যাঁ
বেশি করে আনবো, এটা দিয়ে ভালো করে হবে।
হ্যাঁ,
এই যে পায়ের কাঁটাটা অনেকটা ঠিক হয়ে আসছে বন্ধুরা, আজকে আর ব্যান্ডেজ করিনি। রান্নাঘরে সব ঠিক আছে, এই সিঁড়ির এখানটায় স্লিপ ছিল, যেখান থেকে পড়ে গেছিলাম, তো সেইখানে বৌদি শ্বশুরমশাই এখান থেকে কোদাল দিয়ে কেটে দিয়েছে।
নষ্ট হয়ে গেছে, থাক।
যাই হোক, গোলাটা পড়ে গিয়েছে।
গোলা বানাবো, গোলা বানাবো, কার্তিক মাসে বানাবো।
ও বানাবে?
হুম, গোলা বানাতে
আচ্ছা আচ্ছা ঠিক আছে। শোল মাছটা সঙ্গে সঙ্গে মরেছে, কেন মরেছে তোমাদের বলেছি, মরা শোল আমার আনার ইচ্ছে ছিল না। তো শোল কিন্তু দেখো ন্যাল ন্যাল করছে, দেখো ন্যাল ন্যাল করছে। এই যদি মরে অনেক কাঠ হয়ে যেত, এরকম শক্ত হতো, কখনো এরকম হতো না। ওই শোল ভালো লাগে না, সঙ্গে সঙ্গে মরেছে, খাওয়া যাবে। আর কোঁচ মেরে মেরেছে, ওখানে আমি দেখিয়েছি এই জায়গাটায়। আর এই গায়ে এখনো তেল হরহর করছে, চোখটা দেখো ঠিক আছে, পরিষ্কার আছে। এটা দিয়ে কাঁচকলা দিয়ে হবে, ধরে রাখা যাচ্ছে না, এই জন্যই বলে শোল। কোথায় ধরি বন্ধুরা? কানকো, শোলে সবসময় কানকোয় ধরতে হবে। বৌদির শাশুড়ি যেখানে মাছ বিক্রি করে, ওর পাশে একটা বৌদি আছে, যেটা এই বৌদির এই বৌদির বাড়ির পাশেই বাড়ি, ওনার কাছ থেকে মিষ্টি কুমড়ো নিয়েছে, এটা চাইনিজ মিষ্টি কুমড়ো। এটা দিয়ে ডিম দিয়ে আলু দিয়ে হয় বন্ধুরা। শোল দুরকম বন্ধুরা, এটা আমি জানতাম না, এটা বৌদি শ্বশুরমশাইয়ের কাছে শুনলাম। একটা শাল একটা শোল, কি দেখো অবস্থা, একটা শাল একটা শোল। এটা কিন্তু দেশি শোল, আর শাল কিরকম, শাল তো নেই আমার কাছে,
শাল এরা শোলের মতন দেখ।
শাল শোলের মতো দেখতে কিন্তু অন্যরকম। তো যাই হোক, আমি আজকে শোল মাছ হবে, একদিন শাল শোল দুটোই আনবো, রান্না হবে। বৌদি হাঁ করে রয়েছে, হেলিকপ্টার মেঘের ওপর দিয়ে যাচ্ছে, অনেক উঁচু দিয়ে যাচ্ছে, হেলিকপ্টার যাচ্ছে।
বলতে যাচ্ছে অনেক।
আমাদের ছোট ক্যামেরা পরিষ্কার দেখা যাবে না। ওই দেখো হেলিকপ্টার যাচ্ছে।
এখানে আয়।
বৌদি এই যে মাছের জন্য জালি, বুঝলে তো, জালিয়ে সব একসঙ্গে প্যাক আছে, জালি।
হুম, শোল মাছের ঝোল হবে, কলাটা কেটে নিচ্ছি, আলু কাটা হয়ে গেছে।
কি করে জানবো আমি
ভেটকি মাছ এত ফর্সা কেন? শোল মাছ সেই জন্য ভগবান যারা যেন বানায়।
শোল মাছ কালো কেন, আমি কি করে বলি এবার?
না না, এ পানা বানা শোল
এটা শোল, দেশি শোল।
শোল মাছ বুঝতে পারছি।
দাও কলাটা। বলো আমার
একটু হলুদ দিয়ে দিলাম বন্ধুরা। এ ও উড়ে যাচ্ছে তো,
আমরা মাগুর মাছ, শিং মাছ বাজার কি হচ্ছে?
কুমড়োটা কেটে নিচ্ছি।
কচকচ করছে কিন্তু। হ্যাঁ, এ বীজ নিচ্ছে ও বীজ নিচ্ছে, কোনোদিন তো কোনো গাছ দেখি না।
গাছ লাগাই না তাই হয় না।
কুমড়ো গাছ ওই ইয়ে তোমার যে চাল আছে না সামনের দিকে, ওই চালে তুলে দেবো। ওখানে কুমড়ো গাছ দেখেছি, ওইখানে এই গাছের গায়ে, তাই তো?
এই তো এখানে তুলে দেবো।
তা ভালো হবে। কুমড়োর দানা দিয়ে দিয়েছে বৌদি, এগুলো পরে
আটা গায়ে লাগবে,
রান্নাঘরের পাশ দিয়ে সোজা ইয়েতে উঠে যাবে গাছে।
এখানে খাংরানি যাই।
এটা কিন্তু চাইনিজ কুমড়ো বন্ধুরা, এরই বীজ ওখানে ফেলা হয়েছে। অটোমেটিক ফ্যান পড়ছে, হেভি সিস্টেম।
করে গরম থাকবে।
ও ছাই নিচ্ছে তাই তো, যাতে হড়কে না যায়। বৌদি উনুনের থেকে ছাই নিয়ে নিল, ওইটাতে কাটে যাতে সরে না যায়। ওর মাছে মনে হয় যেন আঁশ নাই বৌদি, দাদা।
আর আছে
না ওদি এটা ডিম হয়।
কেন এই মাছ পাতলা ভালো লাগে
এক দুই তিন চার। মুগুর আনবো বৌদি?
না।
এই বটি কোনোদিন ধার দিয়েছে বৌদি কোনোদিন?
না দিয়ে ছেদরি মাছে লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। লবণ দিয়ে দিচ্ছি, সর্ষের তেল দিয়ে দিচ্ছি মাছ ভাজার জন্য।
জল পানি দিয়ে তো কিছু মাছ ভাজা হচ্ছে, পাশে আর একটা কড়া বসিয়ে দিয়েছি, মাছের ঝোলটা বসিয়ে দেবো। সর্ষের তেল দিয়ে কালো জিরে দিয়ে দিচ্ছি ফোড়নের জন্য, সবজি দিয়ে দিচ্ছি।
একটা করেতে মাছ ভাজা হচ্ছে, আর মাছ ভাজা আলু কাঁচকলা এগুলো ভেজে নিচ্ছে। এদিকে মাছের তরকারি শুরু হয়ে গেছে, এদিকে মাছ ভাজা হচ্ছে। মাছ ভাজা হয়ে গেলে ওখানেই তরকারি বসিয়ে দেওয়া হবে।
মাছ ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। কেউ নেই, দিদির দেখে পাকা বন্ধ। লবণ দিয়ে দিচ্ছি, হলুদ, জিরের গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো সামান্য, আদা রসুন পেঁয়াজ বাটা। খিদে পেয়েছে তো? ওই ঘরে যা খেয়েছিস।
অল্প তেলে রান্না হচ্ছে কিন্তু আজকে।
হ্যাঁ,
এখনো কষা চলছে বন্ধুরা। বৌদি একটু জল দিয়ে দিল, কারণ তলায় লেগে যাচ্ছিল তাই, কারণ অল্প তেলে রান্না হচ্ছে আজকে। বৌদি ননদ কি এনেছে দেখি, কি বলো,
গাছে বাগান থেকে ভেন্ডি তুলে নিয়ে এসছি।
ভেন্ডি তুলে এনেছো?
হুম, টাটকা ভেন্ডি।
এই বাহ বাহ বাহ।
বাকি মাছ তুলে নিচ্ছি।
মাথা
কষানো হয়ে গেছে, জল দিয়ে দিচ্ছি, ঢাকা দিয়ে দিলাম। কুমড়ো দিয়ে ডিম হবে, ডিমগুলো ফাটিয়ে নিচ্ছি।
টোটাল আটটা ডিম আনা হয়েছে। আটটা ডিমের ভিতরে ছটা ডিম দিয়ে কুমড়ো হবে ডিম ভাজা দিয়ে, আর দুটো ডিম বৌদি সিদ্ধ খাবে, আর এই দুটো ডিম সিদ্ধ। তো আমার মাও করতো আলু ভাতে, হ্যাঁ এতে খারাপ কি আছে। ও ডিম দুটো এখানে সিদ্ধ হবে।
হ্যাঁ, সামান্য লবণ দিয়ে দিচ্ছি।
এখন ভেন্ডি নিয়ে রাখছি, কালকে ভেন্ডি দিয়ে চিংড়ি মাছ দিয়ে হবে, আর ওদিকে পুঁই শাক, কুমড়ো আর চিংড়ি মাছ। কালকে পুরোটা রান্নাটা চিংড়ি মাছই করবো। এ হচ্ছে ভেন্ডি, এই এই যে ভাঙছে মাল কিন্তু কচি আছে, আর যদি না ভাঙতো তাহলে কিন্তু এই দেখো এটা কিন্তু ভাঙছে না, এটা মালটা কিন্তু কচি নেই বন্ধুরা।
হ্যাঁ,
এই দেখো, এই দেখো এ মাল কচি। এক কিলো একটা আন্দাজ মতো নেবো, বললো চল্লিশ টাকা, চল্লিশ টাকা নেবো, এটা এক কিলো মতো হলো, এইটা নিলাম চল্লিশ।
আর একটু
পুঁই শাকটা রেখে দিয়েছি, আর এদিকে ভেন্ডিটা রাখলাম। আলু নিয়ে আসবো, কুমড়ো নিয়ে আসবো, আর চিংড়ি মাছ নিয়ে আসবো, কালকে এটা হবে। ওদিকে গরমের কাছে আসছে কিন্তু কোনটা পারবো না। ডিম পিস হয়ে গেছে,
কুমড়োর তরকারি বসাবো, ডিম কুমড়োর তরকারি। তেল দিয়ে দিচ্ছি।
কিছু বলো বৌদি, তোমার ডিম খানা তো দেখা যাচ্ছে না। এই তো, হ্যাঁ এই দুটো ডিম অতি সিদ্ধ হয়ে যাবে। ভালো করে ধুয়ে নিয়েছে বন্ধুরা বৌদি, এতে কোনো অসুবিধা নেই। আমার মা যেটা করতো, বাবা যখন অফিসে যেত, মানে আল তাড়াতাড়ি থাকতো, সেই জন্য আলু সিদ্ধ, ডিম, চাল সব একসঙ্গে বসিয়ে দিত।
দেখা
এই জিনিস এখন হবে।
মাছ দিয়ে দিচ্ছি। সব ঠিক আছে। হলুদ দিয়ে দিচ্ছি, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, লবণ, রসুন পেঁয়াজ বাটা। কিছুক্ষণ ঢাকা দিয়ে দিলাম, ঢাকা দিয়ে কষবো। ভালো খেয়েছে আজকে।
বৌদি ডিম সিদ্ধটা ছাড়াতে হবে। ডিম ভাজা খাবে না, ডিম সিদ্ধ খাবে, তার জন্য ডিম সিদ্ধ দুটো মাছের ঝোলের থেকে তুলে নিচ্ছি বন্ধুরা। এই দুটো ছাড়িয়ে পরিবেশন করবো। আর জলটা নোংরা না বন্ধুরা, এটা মশলার জন্য এরকম দেখাচ্ছে। দেখো দুটো ডিম ছাড়ানো হয়ে গেছে বন্ধুরা। শোল মাছ কলা দিয়ে আলু দিয়ে হলো।
জল দিয়ে দিচ্ছি। খুন্তি মশলা লেগে আছে, খুন্তিটা ধোবো, তাই জন্য ঢাকা।
লাগবে। চাইনিজ কুমড়ো যা দানা ফেললে বৌদি, চাইনিজ কুমড়ো কিন্তু হবে।
হুম, তাই জন্য তো ফেললাম।
বাহ,
এটা আরো কত কি দেয়।
এই তো লবণ, চাট মশলা
ভাজা ডিম দিয়ে দিচ্ছি।
করেছি দুবার, ধরেনি। কুমড়ো দিয়ে ডিম হয়ে গেছে, আর শোল মাছ কাঁচকলা দিয়ে।
স্যার, এসব কি হচ্ছে?
শেখরকে কিভাবে চেনেন?
হ্যাঁ, শেখর স্যার আমার টিচার ছিলেন, কিন্তু ব্যাপারটা কি সেটা তো বলুন।
খুব ভালো হয়েছে।